সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জ হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। এই হাটটিতে শাহীওয়াল ষাঁড়গুলোগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 2 আগস্ট 2024। চাচা আসসালামু আলাইকুম। চাচা এটা কত চান? হ্যাঁ, 45। কত দাম বলে কাকা? কত বলে? কত? 35-36 বলে। কত হলে দিবেন? 37। কত হলে দিবেন? দর্শক এটা শুনলেন, 40,000 দিয়ে দিবে, 40। ষাঁড় বাচ্চা কিন্তু ফিজিয়ানে 40 হলে দিবে দর্শক। ভাই আসসালামু আলাইকুম। ভাই জোড়া কত চান? 1,20,000 চান। ফিজিয়ান দর্শক 1,20,000 চাই। কত বলে ভাই জোড়া? 100। 100 বলে দর্শক। কত হলে দিবেন ভাই জোড়া? 10। দর্শক 110। ফিজিয়ানের ষাঁড় গরু। ভাই এগুলোর বয়স কিরকম হবে?
হ্যাঁ ও ভাই, বয়স কেবল তোমার 6 মাস।
বয়স 6 মাস। দর্শক 6 মাস বয়স হয়, 115 হলে 10 হলে দিবে। আসসালামু আলাইকুম দাদা, জোড়া কত চান? এই চাচা জোড়া কত চান? জোড়া কত চান? জোড়া তিনটাই না জোড়া?
তিনটা তিনটা।
দর্শক তিনটাই 180 চাই একবারে।
120 দেবো দুটাই। হ্যাঁ, দুটো 120।
দর্শক তিনটাই 180 কিন্তু বললো, লাশ কোয়ালিটির বাচ্চা, তিনটা 180। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোড়া কত চান?
122।
122। ডবল লাভে 122। কত বলে, কত দাম দেয়?
110 বলে, 10।
110 বলে। কত হলে দিবেন জোড়া?
13 হলে বিক্রি হবে।
13। ডবল লাভে দর্শক 113 হলে বিক্রি হবে। ডবল লাভে গরু 113। চাচা এটা কত চান?
52 চান, একেবারে ডবল লাভে 52 চান। কত বলে চাচা এটা কত বলে?
42 কয়।
42 কয়, দেয়া যায় না। 42 কয়, কত হলে দিবেন এটা? 45। দর্শক 45 হলে দিবে কিন্তু, সাইওয়ালের বাচ্চা একেবারে ষাঁড় গরু, 45 হলে দিবে দর্শক। আর এটা কত হলে দিবেন? এটা কত হলে দিবেন?
এটা 45 দাম করছে, এটা 50 ভেঙে বেচবে নি।
50 ভাঙে বেচবেন না, 45 বলছে। এটা আনুমানিক বয়স কিরকম হবে?
6-7 মাস।
6-7 মাস। এটা 45 বলে দর্শক, 50 ভেঙে দিবে না কিন্তু, ষাঁড় গরু। এর কত চান ভাই? এটা কত চান? 45 চান। কত বলে?
42।
42 বলে। কত হলে দিবেন? 43 হলে ছাড় দিবেন। এটা আনুমানিক বয়স কিরকম হবে? 6 মাস, 5-6 মাস।
5-6 মাস।
ষাঁড় গরু দর্শক, 5-6 মাস। তো কাকা কত কত চান? 62। কত বলে?
দাম বলে 7,000,
56-57 বলে। কত হলে দিবেন?
এই 1,000 1,500 কম হলে ছাড়ে দেবো।
58-59। আঙ্কেল এটা কত চান?
66 ভাই।
66। কত বলে? 56-57 বলে। কত হলে দিবেন? 60। 60 হলে দর্শক 60, 60 হলে দিবে। কত ভাই এটা কত? কত ভাই?
ভাই এটা চা 58 ভাই।
58।
হ্যাঁ জি ভাই 58 ভাই।
কত বলে?
ভাই দাম 50 পর্যন্ত বলে ভাই।
50 বলে।
হ্যাঁ জি
কত হলে দিবেন?
ভাই এটা 52,000 হলে দিয়ে দেবো ভাই।
52,000। কয়টা বেচলেন?
ভাই আজ বেচা কিনা করছে 6 পিস।
6টা। আর একটা আছে,
না ভাই গরু আছে 4 পিস।
আরো 4 পিস।
জি ভাই
52, এরকম হবে না
এরকম হবে না।
দর্শক, 52 এরকম হবে না। এটা কত চান ভাই? এটা কত চান?
যা দাম 66।
চা 66। চা 66। কত বলে ভাই এটা দাম? কত দাম বলে? 62, 63। কত হলে দিবেন? এটা কত হলে দিবেন? 65। 65 হলে দিবেন দর্শক, সাই হলে 65।